তো মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই জানেন আমি আমার মায়ের জন্য একটা নিজের সামর্থ্য অনুযায়ী বাড়ি করেছি। আমার লাইফের একটা বিগ ড্রিম ছিল, আমার ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল। ছোটবেলা থেকে আমি আমার মায়ের কষ্ট দেখেছি। আমার মা ছোটবেলা থেকে বলতো তার ফ্যামিলির কাছে তার ফিরে যাওয়ার খুব ইচ্ছা। সারা বছর চট্টগ্রাম শহরে থেকেছে এবং কষ্ট করে আমাকে লালন পালন করেছে। আজকে ছোটবেলার কিছু বন্ধু এসেছে আমার এখানে, তারা আমার সেই ছোট্ট বাড়িটা একটু দেখার জন্য এসেছে। তো ছোটবেলায় আমি এখানে স্কুলে পড়ছিলাম, অনেকদিন থেকেছিলাম এখানে। তখন আমার মা একটা গার্মেন্টসে চাকরি করতো, তখন আমাকে এখানে দিয়েছিল আমার নানার বাড়িতে। বেশি দিন এখানে থাকা হয় না, 1-2 বছর থাকা হয়। তারপরে আমার মা আমাকে ছেড়ে থাকতে পারে না, সেজন্য আবার আমাকে চট্টগ্রামে নিয়ে যায়। সে বন্ধুদেরকে নিয়ে একটু আড্ডা আড্ডা দিচ্ছিলাম এবং আমার সেই বাড়িটা দেখার জন্য যাচ্ছিলাম। আজকে কিন্তু আমার মার জন্য একটা ছোটখাটো একটা গিফটও এনেছি। তো আমার মা বটম মোবাইল চালায়, যেটা দিয়ে আমার ভিডিও আমার মা দেখতে পারে না, মানুষের ফোন দিয়ে আমার ভিডিও দেখা লাগে। তো ভাবলাম মাকে একটা ফোন তো অবশ্যই দেওয়া লাগে, তাই আম্মুর জন্য একটা ফোন কিনলাম, Realme C85। আর আমি সবসময় বাইরে বাইরে থাকি, আম্মু আমার সাথে ভিডিও কলেও কথা বলতে পারবে। যেহেতু আমার সাথে কথাবার্তা বলবে এবং আম্মু সময় পাস করবে, তো চার্জিং এর একটা বিষয় আছে। আম্মুর হয়তো বা গ্রামে বেশিরভাগ থাকা হবে এখন। আমাদের গ্রামে কারেন্টের অনেক সমস্যা। আর এই ফোনটা একবার চার্জ দিলে অনায়াসে 3-4 দিন চালাতে পারবে আমার আম্মু। আর গ্রামের মধ্যে হাঁড়ি পাতিল এবং কাপড় চোপড়গুলো কিন্তু পুকুরেই ধোয়া হয়। আর এই ফোনটা IP69 Pro waterproof, পানিতে পড়লেও আর কোনো টেনশন নাই। তো আম্মু যেহেতু বয়স হয়েছে, যেহেতু আম্মুর জন্য এই ফোনটা পারফেক্ট। আর আমি আরেকটা জিনিস বলেছি, এক মাসের ভিতর আমি আমার আম্মুকে এখানে বিল্ডিং করে দিব। বিল্ডিং বলতে হাফ বিল্ডিং, উপরে টিন থাকবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি আমার সাথে থাকে, ইনশাআল্লাহ এক মাসের ভিতরে আমি এখানে বিল্ডিং ধরার চেষ্টা করব। নিজের সামর্থ্য অনুযায়ী যতটুকু পেরেছি একটা বাড়ি করার চেষ্টা করেছি। আর ওই পাশে দেখতে পাচ্ছেন ওইখানে ছোটখাটো একটা গরুর গোয়াল হবে, এখানে গরু এবং ছাগল এবং মুরগির খোয়ার বানাবো। আর গ্রাম অঞ্চলে তো এরকম বাসার পাশে দিয়ে গরুর গোয়াল থাকে। এখানে পাশে দিয়ে কিন্তু আমার আরেক নানার বাড়ি, এখানে বসার জন্য একটা জায়গা আছে। আর ইনশাআল্লাহ এখানে সাদিয়াকে নিয়ে বসে থাকবো সবসময়, সাদিয়ার সাথে আড্ডা দেওয়ার জন্য একটা সুন্দর একটা জায়গা আছে। তারপরে এখানে এক পাশে দেখতে পারলাম একটা কল, এই কলটা কিন্তু অনেক পুরানা হয়ে গিয়েছে, এটা ঠিক করলে ঠিকঠাক ভাবে চালানো যাবে। আর এই কলটা কিন্তু আমাদের নাই, এই কলটা হচ্ছে আমাদের পাশের একটা নানার। তো নিজের সামর্থ্য অনুযায়ী যে আম্মুকে এরকম একটা জিনিস করে দিব আমি কখনো কল্পনাও করতে পারি নাই।